দৃষ্টিনন্দন চমৎকার এই মসজিদটির নাম বালিয়া মসজিদ। অনেকেই বলেন ছোট বালিয়া জামে মসজিদ, আবার লোকজনের কাছে এটি জ্বিনের মসজিদ নামেও পরিচিত। ঠাকুরগাঁও জেলার ভুল্লি থানা হতে প্রায় 4 কিলোমিটার পূর্বে ছোট বালিয়া গ্রামে এই মসজিদের অবস্থান। ঠাকুরগাঁও জেলা শহর থেকে পঞ্চগড় এর বোদা উপজেলায় যাওয়ার পথে ভুল্লি হাট নামক জায়গা থেকে 3 কিলোমিটার পূর্বে ভুল্লি পাঁচপীর হাট সড়কের পাশে এই মসজিদটির অবস্থান। এই মসজিদ সম্পর্কে স্থানীয়দের কাছে একটি গল্প প্রচলিত আছে। কোনো এক আমাবস্যার রাতে জিন পরীরা এই এলাকার উপর দিয়ে উড়ে যাওয়ার সময় এলাকাটি পছন্দ করে। তারপর তারা মাটিতে নেমে এসে মসজিদ নির্মাণের কাজ শুরু করে। কিন্তু গম্বুজ তৈরির আগেই ভোর হয়ে যাওয়ায় কাজ অসমাপ্ত রেখে তারা চলে যায়। ফলে গম্বুজ ছাড়া দাঁড়িয়ে থাকে অসাধারণ কারুকার্যময় মসজিদটি। জিনপরীরা এটি নির্মাণ করেছে, এটি স্থানীয়দের ধারণা। তাই স্থানীয়দের কাছে এটি জ্বিনের মসজিদ নামে পরিচিত। তবে ইতিহাস বলে ভিন্ন কথা। মেহেরবক্স সরকার এর আদি নিবাস ভারত। তিনি থাকতেন ভারতের বিহার রাজ্যে। পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা এর পরাজয়ের পর মেহেরবক্সের দাদা সপরিবারে বিহার থেকে জলপাইগুড়ি চলে আসেন। পরবর্তীতে মেহেরবক্সের বাবা রাজ এ মোহাম্মদ ঠাকুরগাঁও মহকুমার বালিয়ায় এসে ব্যবসা বাণিজ্য করে সমৃদ্ধি অর্জন করেন। স্থানীয় জমিদারের সাথে সুসম্পর্কের প্রেক্ষিতে রাজ এ মোহাম্মদ তার ছেলে মেহের বক্স এর সাথে তৎকালীন জমিদার কন্যা বিবি গুলমতি নেসার বিয়ে হয়। পরবর্তীতে গুলমতি নেসা বাবার জমিদারি উত্তরাধিকারে মনোনীত হন। গুলমতি নেসা ব্রিটিশদের কাছে সঠিক সময়ে নিজের জমিদারি কর পৌঁছানোর জন্য চৌধুরানী উপাধি লাভ করেন। মেহেরবক্স সরকার সে সূত্রে চৌধুরী হিসেবে পরিচিতি লাভ করেন। গুলমতি চৌধুরানীর নামেই জমিদারি থাকলেও কার্যত এই জমিদারি শাসন করতেন মেহেরবক্স। মসজিদের নির্মাণের সন নিয়ে মতবিরোধ আছে। মসজিদের গায়ে খোদাই করা সন অনুসারে মসজিদটি নির্মিত হয় 1317 বঙ্গাব্দে, অর্থাৎ 1910 খ্রিস্টাব্দে। আবার মসজিদের নির্মাতা মেহেরবক্স চৌধুরীর কবরেও তার মৃত্যুর সন খোদাই করা আছে 1317 বঙ্গাব্দ। তবে স্থানীয় মানুষ ও মেহেরবক্স এর আত্মীয় স্বজনদের মতে ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে বালিয়া মসজিদের নির্মাণ কাজ শুরু হয় এবং মেহেরবক্সের মৃত্যুর সময়ই মসজিদের বেশিরভাগ কাজ সম্পন্ন হয়।
এই মসজিদটি নির্মাণ করার জন্য দিল্লির আগ্রা অথবা মুর্শিদাবাদ থেকে স্থপতি আনা হয়। মুঘল স্থাপত্যের রীতি অনুযায়ী ডিজাইনকৃত এই মসজিদ তৈরি করাটা ছিল অনেক জটিল ও সময় সাপেক্ষ ব্যাপার। হঠাৎ প্রধান স্থপতির মৃত্যুর ফলে মসজিদ নির্মাণের কাজ থেমে যায়। মেহেরবক্স স্থানীয় কারিগরের সহায়তায় পুনরায় মসজিদ নির্মাণ কাজ শুরু করেন, কিন্তু স্থানীয় কারিগরগণ মসজিদের গম্বুজ নির্মাণে ব্যর্থ হন। 1910 সালে মেহেরবক্স মৃত্যুবরণ করেন। মেহেরবক্সের ছোট ভাই কয়েক বছর পর মসজিদটি নির্মাণের জন্য আবারও উদ্যোগী হন, কিন্তু নির্মাণ কাজ সমাপ্ত না করেই তিনিও মৃত্যুবরণ করেন। ফলে মসজিদটি 100 বছর গম্বুজ ছাড়াই দাঁড়িয়ে থাকে। অবশেষে মেহেরবক্স চৌধুরীর প্রপৌত্রী তশরিফা খাতুনের পৃষ্ঠপোষকতায় ও প্রত্নতত্ত্ব ইনস্টিটিউটের কারিগরি সহায়তায় 2010 সালে বালিয়া মসজিদটির সংস্কার কাজ শুরু হয়। এই মসজিদ সংস্কারের উদ্যোগ গ্রহণ করে শুরু থেকে শেষ পর্যন্ত সংস্কার কাজে তত্ত্বাবধান করেন শিল্পী কামরুজ্জামান স্বাধীন এবং জাকিরুল হক চৌধুরী। একই সাথে আর্কিটেক্ট সৈয়দ আবু সুফিয়ান কুশল এর নকশায় নতুনভাবে গম্বুজ নির্মাণ করা হয়। মসজিদের ছাদে একই সাইজের 3টি গম্বুজ ও 8টি মিনার আছে, যার মধ্যে চার কোণে 4টি মিনার বড় এবং বাকি 4টি ছোট। ভিত্তিসহ পুরো মসজিদটি চুন, সুরকির মর্টার এবং হাতে পোড়ানো ইট দিয়ে নির্মিত। ইটে কোনো অলঙ্করণ না থাকলেও মসজিদের দেয়ালের বিভিন্ন স্থানে ইট কেটে কলস, ঘণ্টা, ডিশ, বাটি, আমলকি, পদ্ম ইত্যাদি নকশা তৈরি করা হয়েছে। অসাধারণ স্থাপত্যের নিদর্শন এই মসজিদটি দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে হাজারো লোক জড়ো হন এই মসজিদ প্রাঙ্গণে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।